আকাশ বাতাস হলো আকুল রমজানের এক ফালি চাঁদ দেখে। আকাশ বাতাস হলো আকুল রমজানের এক ফালি চাঁদ দেখে। মনে হৃদয় হলো আকুল রমজানের এক ফালি চাঁদ দেখে। ও যে খুশবু ছড়াই জান্নাতেরি, খুশবু ছড়াই জান্নাতেরি, আবেগ জাগাই বুকে। আকাশ বাতাস হলো আকুল রমজানের এক ফালি চাঁদ দেখে।
কথা ঠিক না ভুল? কি গো, আকাশ বাতাস সবাই আকুল হয়ে যায় না? কবি কত সুন্দর বলছে শোনে, রমজান তো আমাদের জন্য রহমত নাই? কি গো বাপ, এক কথা বলে, রমজান আমাদের জন্য কি রহমতের মাস? জোরে বলেন সুবহানাল্লাহ। রহমত, সেই রহমতের মাস সামনে আসছে। তাই কবি কত সুন্দর বলছে শোনে,
আকাশ বাতাস হলো আকুল রমজানের এক ফালি চাঁদ দেখে। মনে হৃদয় হলো আকুল রমজানের এক ফালি চাঁদ দেখে। ও যে খুশবু ছড়াই জান্নাতেরি, খুশবু ছড়াই জান্নাতেরি, আবেগ জাগাই বুকে। আকাশ বাতাস হলো আকুল রমজানের এক ফালি চাঁদ দেখে। সওয়ালের ওই চাঁদ দেবে তোমায় এনে নাজাত, সওয়ালের ওই চাঁদ দেবে তোমায় এনে নাজাত। এ সত্য তুমি রেখো মনে, সত্য তুমি রেখো মনে, সুখে কিংবা দুঃখে। আকাশ বাতাস হলো আকুল রমজানের এক ফালি চাঁদ দেখে। মনে হৃদয় হলো আকুল রমজানের এক ফালি চাঁদ দেখে। ও যে খুশবু ছড়াই জান্নাতেরি, খুশবু ছড়াই জান্নাতেরি, আবেগ জাগাই বুকে। আকাশ বাতাস হলো আকুল রমজানের এক ফালি চাঁদ দেখে। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, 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 হাবিবি ইয়া রাসূলুল্লাহ। আরবের ওই মরুর বুকে ফোটালে ফুল শাখে শাখে, আরবের ওই মরুর বুকে ফোটালে ফুল শাখে শাখে, সে ফুলের সৌরভেতে আজ দুনিয়া হলো উজালা, সে ফুলের সৌরভেতে আজ দুনিয়া হলো উজালা। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, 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 হাবিবি ইয়া রাসূলুল্লাহ। তোমার প্রেমে পাগল আমি, তোমায় খুঁজি দিবস জামি, তোমার প্রেমে পাগল আমি, তোমায় খুঁজি দিবস জামি, তোমার প্রেম পরশে আজ দুনিয়া হলো উজালা, তোমার প্রেম পরশে আজ দুনিয়া হলো উজালা। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, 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 হাবিবি ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা যুবকেরা, তরুণীরা, বারা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, কোন নবীকে মহাব্বত করতে হবে, কোন নবীকে প্রেম করতে হবে, কোন রসুলকে ভালোবাসতে হবে, যে রসুলের সম্মানটাকে আমার আল্লাহ পাক সবথেকে বেশি করে দিয়েছে। এ আমার নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, কোন নবীকে মহাব্বত করতে হবে, কোন নবীকে প্রেম করতে হবে, কোন রসুলকে ভালোবাসতে হবে, যে রসুলকে আল্লাহ পাক আমাদের জন্য মডেল স্বরূপ করে পাঠিয়ে দিয়েছে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা করে পাঠিয়ে দিয়েছে। এ আমার নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, আজকের দিনেতে মুসলমান নবীকে মানে না, আজকের দিনেতে মুসলমান রসুলকে মডেল করে না, আজকের দিনেতে মুসলমান নবীকে মডেল না করে দুনিয়ার জমিনের নায়কদেরকে মডেল করে নিয়েছে, দুনিয়ার জমিনের খেলোয়াড়দেরকে মডেল করে নিয়েছে, দুনিয়ার জমিনের নেতাদেরকে মডেল করে নিয়েছে। এ আমার নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, আপনি যদি দুনিয়ার নেতাদেরকে মডেল করেন আপনার কিছু ফায়দা হবে না। এ আমার নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, আপনি যদি রসুলকে মডেল করতে পারেন, নবীকে মডেল করতে পারেন, হাবিবকে মডেল করতে পারেন, আমার আল্লাহ পাক ওই নবী পাকের খাতিরেতে, ওই নবী পাকের ওসিলাতে আমার আল্লাহ পাক আমাকে আপনাকে আল্লাহর দয়ার জান্নাত দান করে দেবে।
জোরে বলে,
আর একটু জোরে বলে, নারে তাকবীর।
কাকে মানবে? নবীকে তো নাকি? কথা বলে, আল্লাহর রাসূলকে মানতে হবে।
কোন নবীকে মানতে হবে?
যে রাসূলের ইজ্জতকে আল্লাহ সবথেকে বেশি করেছে। জোরে বলে,
আর একটু জোরে হলো না?
নবীকে মহব্বত করার দরকার আছে না? বলেন, নবীকে মহব্বত করার দরকার আছে।
বাবেরা, নওয়ান যুবকেরা, তরুণীরা, পারা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, কোন নবীকে মহাব্বত করতে হবে, কোন নবীকে প্রেম করতে হবে, কোন রসুলকে ভালোবাসতে হবে, যে রসুলের ইজ্জতটাকে আমার আল্লাহ পাক সবথেকে বেশি করে দিয়েছে। এ আমার নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, আল্লাহ পাক একদিন জান্নাতের ফেরেশতাদের ডেকে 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 বলেছিলেন, এ আমার জান্নাতের ফেরেশতারা জেনে রাখো, শুনে রাখো, মুসা আলাইহিস সালাম যদি তোমাদের কাছে এসে বলে জান্নাতের দরজাখানা খুলে দাও, জান্নাতের দরজাখানা খুলবে না। ইব্রাহিম আলাইহিস সালাম যদি তোমাদের কাছে এসে বলে জান্নাতের দরজাখানা খুলে দাও, জান্নাতের দরজাখানা খুলবে না। ইব্রাহিম আলাইহিস সালাম যদি তোমাদের কাছে এসে বলে জান্নাতের দরজাখানা খুলে দাও, জান্নাতের দরজাখানা খুলবে না। এ আমার জান্নাতের ফেরেশতারা, জেনে রেখে দাও, শুনে রেখে দাও, এমনি করে যদি 1,24,000 পয়গম্বর, ইখতিলাফ 2,24,000 পয়গম্বর তোমাদের কাছে এসে বলে জান্নাতের দরজাখানা খুলে দাও, জান্নাতের দরজাখানা খুলবে না। এ আমার জান্নাতের ফেরেশতারা, জেনে রেখে দাও, শুনে রেখে দাও, আমার হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তোমাদের কাছে এসে বলে জান্নাতের দরজাখানা খুলে দাও, জান্নাতের দরজাখানা খুলে দাও, দেরি করো না, দেরি করো না, দেরি করো না, দেরি করো না, সঙ্গে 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 জান্নাতের দরজাখানা খুলে দেবে।
আরো জোরে বলে,
আর একটু জোরে বলে, নারে তাকবীর।
কোন নবী? সম্মানিত নবী, তাই তো নাকি? কথা ঠিক না ভুল?
কোন নবী?
যে নবীর ইজ্জতকে আল্লাহ সবথেকে বেশি করেছে, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া রাফা'না লাকা যিকরাক হাবিব, আমি আল্লাহ পাক আপনার জিকিরটাকে সবথেকে বেশি বুলন্দ করে দিয়েছি। জোরে বলে,
আর একটু জোরে হলো না?
যে রসুলকে আল্লাহ পাক সবথেকে ভালোবাসে সেই রসুলকে মহব্বত করা দরকার আছে না নাই? বলে সেই নবীকে জীবনে জায়গা করে দেওয়ার দরকার আছে আমাদের।
শুধু দাবি করছে রসুলকে মানি, রসুলকে মানি,
মহব্বত করি, কিন্তু রসুলের সুন্নাত অনুযায়ী চলি না, ওটা কিন্তু রসুলের মহব্বত নয়। কথা ঠিক না ভুল না?
গ্রামে গঞ্জে পাড়ায় পাড়ায় আশেকে রসুল ছয়লাভ,
আশেকে রসুলের অভাব নেই। নবী দিবসের সময় হলে দেখবেন আবার বড় বড় আশেকে রসুল বের, মাথায় টুপি দিয়ে লম্বা জামা লাগিয়ে দিল,
ঘাড়ে রুমাল দিয়ে আতর মেখে ঘুরে ঘুরে বেড়াচ্ছে,
নারে তাকবীর, আল্লাহু আকবার। তাই তো রাস্তায় দেখবেন ওই হই করছে। ওই আশেকে রসুলকে যদি ডেকে বলেন, এই ফজরের নামাজটা পড়েছিস, আশেকে রসুলের মুখ কালো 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 কালো। আশেকে রসুল দাবি করে রসুলকে মানে, ওকে যদি বলা হয় নামাজের কথা, তখন আশেকে রসুলের মুখ কালো হয়ে যাবে। কেন? তুমি তো নবীকে মানো। কথা ঠিক না ভুল বলেন?
আশেকে রসুল দাবি করো তুমি, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছ,
তোমাকে দেখতে পাওয়া যায় তোমার মধ্যে রসুলের সুন্নাত নেই। আশেকে রসুল রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছে, হঠাৎ করে পেশাব পেয়ে গেল, কোন দিকে ফিরে পেশাব করছে সেটা জ্ঞান, পশ্চিম দিক তো পশ্চিম দিকে বসে বসে।
আশেকে রাসূল। রাস্তা দিয়ে তুমি আশিকে রাসূল নবী করছো, তোমার মধ্যে তুমি যখন রাস্তা দিয়ে রাসূলের যখন গুণগান করছো, সেই সময় দেখতে পাওয়া যায় এই রকম বড় বড় ডিজে বক্স বাজিয়ে সেই ডিজের ভেতরেতে গান চলছে। আশিকে রাসূল। কথা আমার বুঝতে পারছেন আপনারা? এই আমি বুঝতে পারছেন আমার কথা? একটু রেসপন্স করতে হবে আপনাদেরকে। আমি শুধু আপনাদেরকে কথা বলবো, আপনারা জড় পদার্থের মতো বসে থাকবেন, ওটা হবে। আমি যেখানে যাই একটু সবাই সঙ্গে কথা বলতে, এটা হচ্ছে একটা ক্লাসরুম, কথা ঠিক না ভুল? যে এটা হলো একটা ক্লাসরুম, সেইখানেতে আপনারা ওই জায়গায় বসে আছেন মানে আপনারা ছাত্র, আপনারা আমাকে এই জায়গায় বসিয়েছেন মানে আমি আপনাদের শিক্ষক। আমি যখন ওই জায়গায় বসে যাব তখন কিন্তু আমি ছাত্র, আপনি আমার থেকে বয়সে বেশি হতে পারে, কিন্তু যখন আপনি ওই জায়গায় বসেছেন আমার কথা আপনাকে শুনতে হবে। আর আমার ক্লাসের মধ্যে ছাত্র এবং শিক্ষকের সম্পর্ক এটাই হবে যে শিক্ষকের দায়িত্ব হবে যে ছাত্রকে বোঝাতে পারলো না, কথা ঠিক না ভুল? শিক্ষকের দায়িত্ব যে ছাত্রকে বোঝাতে পারলো নাকি কথাটা, আর ছাত্রের দায়িত্ব হবে যে শিক্ষকের সঙ্গে একটু রেসপন্স করা যে হ্যাঁ আমরা এই জিনিসটা বুঝতে পারছি। কথা ঠিক না? আপনারা তো জড় পদার্থ না, এই চেয়ার এটা তো নয়, আপনারা তো কথা বলতে আমার সঙ্গে রেসপন্স করতে হবে, তবেই কিন্তু ভালো লাগে। রাজি আছে? বলেন ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে সেই নবী পাকের উম্মত করে পাঠিয়েছে, যে নবী পাককে আল্লাহ সবথেকে বেশি ভালোবাসেন, সেই রাসূলের উম্মত হয়েছি। আমাদের নসিব বড় না ছোট বাপ?
আমাদের নসিব অনেক বড়।
বাবেরা, নওয়ান যুবকেরা, তরুণীরা, বারা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, আল্লাহ পাক আমাদের নসিবটাকে, আল্লাহ পাক আমাদের তকদিরটাকে কতটা বড় করেছে দেখেন। আল্লাহ পাকের দরবারেতে অন্যান্য নবীরা বলতে লাগে, আল্লাহ পাক আপনি আমাদেরকে নবী না করে, রাসূল না করে, পয়গম্বর না করে, আখিরি জামানার নবী, নূর নবী, হায়াতুন নবীর উম্মাত উম্মাতি করে পাঠাতেন, আল্লাহ পাক আমরা বেশি খুশি হয়ে যেতাম, আল্লাহ পাক আমরা বেশি সম্মানিত হয়ে যেতাম। এ আমার নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, আল্লাহ পাক একটা নবী পাকের আশাকে কবুল করেছিলেন, যিনার নাম হচ্ছে নবী ঈসা আলাইহিস সালাম। উনি দুনিয়ার জমিনেতে আসবেন, তবে নবী হয়ে নয়, নবী হয়ে নয়, নবী হয়ে নয়, আখিরি জামানার নবী, নূরুন নবী, হায়াতুন নবীর উম্মাত উম্মতি হয়ে দুনিয়ার জমিনেতে চলে আসবেন। এ আমার নবী পাকের প্রেমিকেরা।
এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, আপনি কিন্তু আল্লাহ পাকের কাছে চাননি, আমি কিন্তু আল্লাহ পাকের কাছে বলিনি যে আল্লাহ পাক আপনি আমাদেরকে আখিরি জামানার নবীর উম্মাত উম্মাতি করে পাঠান। না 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 না, আমরা কিন্তু আল্লাহ পাকের কাছে বলিনি যে আল্লাহ পাক আপনি আমাদেরকে আখিরি জামানার নবীর উম্মাত করে পাঠান, কিন্তু আমার আল্লাহ পাক ভালোবেসে মহাব্বত করে প্রেম করে আমাকে আপনাকে আখিরি জামানার নবীর উম্মাত উম্মতি করে দুনিয়ার জমিনেতে পাঠিয়ে দিয়েছে।
কথা ঠিক না ভুল বলে? চেয়েছিলেন আপনি?
আমি চেয়েছিলাম
যে আল্লাহ আপনি আমাদেরকে আখিরি জামানার নবীর উম্মত করেন, বলেছিলাম নাকি? বলি। কিন্তু নবীরা চেয়েছে, রাসূলরা চেয়েছে আল্লাহ আপনি আমাদেরকে আখিরি জামানার নবীর উম্মত করেন। নবী করেননি, আপনি আমাদের আখিরি জামানার নবীর উম্মত করেন। সব নবী চেয়েছে, পাইনি। তবে একটা নবীর আশাকে আল্লাহ কবুল করলেন, যার নাম হচ্ছে কি? নবী ঈসা আলাইহিস সালাম। উনি আসবেন, তবে নবী হয়ে নয়, রাসূল হয়ে নয়, আল্লাহ পাক তিনাকে আখিরি জামানার নবীর উম্মত করে পাঠাবে। জোরে বলে, আর একটু জোরে হলো না? আর আমরা না চেয়ে আল্লাহ পাক আমাদেরকে আখিরি জামানার নবীর উম্মত করে পাঠিয়েছে। কথা ঠিক না ভুল? তাকদীর বড় না ছোট? বলে সেই রাসূলের উম্মত বাপ। নবীকে মানেন তো মানার মতো মানেন। রাসূল রাসূল করছে অসুবিধা হচ্ছে, নবীর কথা বলছে অসুবিধা হচ্ছে না? না, নবীর কথা শুনে। কারণ এই জায়গায় বসলে অনেকে দেখবেন এমন এমন বক্তা রয়েছে, তারা আপনার কাছে এসে আপনাকে হাসাবে, আপনাকে কাঁদাবে, এমন এমন ভঙ্গিমা করবে, আপনার মনটা জয় করে নেবে। আছে না নাই? বক্তা আছে না নাই বলে? এমন এমন কথা বলবে, আপনি বলেন বিরাট বক্তা, কিন্তু আপনার ঈমান শেষ করে দিয়ে চলে যাবে, আপনি বুঝতে পারবেন না। আপনাকে কাঁদিয়ে দেবে, আপনাকে হাসাবে, আপনাকে অনেক কিছু করে মন জয় করবে, কিন্তু একটা হকের ব্যাপার আছে, সেই হকটা কিন্তু সে আদায় করতে পারবে না। এই জায়গাটা কিন্তু নবিয়ানা স্টেজ, কথা ঠিক না ভুল? নবিয়ানা স্টেজ নয় এটা। এই নবিয়ানা স্টেজে এসে আপনি নাটক করবেন, এটা চলবে? এই নাটক করলে চলবে না, নাটক করলে চলবে না। এটা নবিয়ানা স্টেজ, নবিয়ানা স্টেজের মধ্যেই থাকতে হবে। আর যে বক্তাকে দাওয়াত করতে হবে সেই বক্তাকে নবীর কথাই বলতে হবে। কথা ঠিক না ভুল? বুঝাতে পারছি আপনাদের? রসুলের কথাই বলতে হবে। আজকে মুসলমান আপনি বলছেন যে আজকের দিনেতে এত জলসা হচ্ছে, এত মাহফিল হচ্ছে হুজুর, কিন্তু আগের জমানাতে দেখতাম যে হুজুর একটা করে জলসা হতো, মানুষ পরিবর্তন হয়ে যেত, কিন্তু এখন কেন পরিবর্তন হয়? এখন তো গ্রামে 10টা জলসা, তাই না? কথা ঠিক না ভুল বলে? গ্রামে 10টা জলসা, হুজুর কেন পরিবর্তন হচ্ছে না? প্রশ্ন আসে কি আসে না? এই কথা বলে, প্রশ্ন আসে কি আসে? প্রশ্ন আসে, প্রশ্ন আসে। তবে আপনার যে একটা রোগ হয়েছে, ধরেন আপনার রোগ হয়েছে চোখের রোগ, আপনি কি করবেন? চোখের ডাক্তারের কাছে যাবেন না হাড়ের ডাক্তারের কাছে যাবেন বলেন তো দেখি? কার কাছে? চোখের ডাক্তারের কাছে, তাই তো নাকি? হাড়ের ডাক্তারের কাছে গেলে কি চোখ ভালো হবে? চোখ ভালো হবে। যদি সেই রুগীটা যদি মারা যায়, ওই রুগীটা যদি কেস করে, তাহলে কার বিরুদ্ধে রায় যাবে? ওই রুগীর বিরুদ্ধে যাবে। আরে তোমার তো চোখের সমস্যা হয়েছে, তুমি কেন হাড়ের ডাক্তারের কাছে গেছো? আগে তুমি জবাব দাও, তাই তো নাকি? আজকে আমাদের সমাজেতে আমাদের ব্যাধি হয়ে গেছে, আমাদের রোগ হয়ে গেছে, হারামের রোগ হয়ে গেছে, আমাদের সমাজেতে সুদের রোগ হয়ে গেছে, আমাদের সমাজেতে ভাইয়ের হক নষ্ট করার রোগ হয়ে গেছে, খারাপের রোগ হয়ে গেছে। আর আপনি যে বক্তাকে দাওয়াত করছেন সেই রোগটা সে সারাতে পারছে না, সেই রোগটা সে সারাতে পারছে না। যে সুদখোর তার বিরুদ্ধে বলে না, যে হারামখোর তার বিরুদ্ধে বলে না, আজকের দিনেতে সেই সব বক্তাগুলো এসে সেই হারামখোরদের পা চাটছে। কথা ঠিক না ভুল বলে? সেই হারামখোরদের যদি পা চাটে সমাজের রোগ কি পরিবর্তন হবে? ব্যাধি কি সারবে? ও ব্যাধি সারতে পারে না। আপনাকে নিয়ে আসতে হবে সেই রকম ডাক্তার যে আপনার রোগটাকে পরিবর্তন করতে পারে। সেই সব ডাক্তারদের নিয়ে এলে তবেই তো পরিবর্তন হবে না ভাই। কথা ঠিক না ভুল বল? কথা আমার বুঝতে আপনারা? একটু আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি বাপ, আপনারা একটু ধৈর্য ধরে বসেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক চাইলে আমাদেরকে কিছু কিছু শিখিয়ে নিয়ে যাবে, বলেন ইনশাআল্লাহ।
বাবেরা, নওয়ান যুবকেরা, তরুণীরা, বারা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, আল্লাহকে মহাব্বত করেন, নবীকে মহাব্বত করেন, প্রেম করেন। কোন নবীকে মহাব্বত করতে হবে, কোন নবীকে প্রেম করতে হবে, কোন রসুলকে মহাব্বত করতে হবে, যে রসুলের ইজ্জতটাকে আমার আল্লাহ পাক সবথেকে বেশি করে দিয়েছে।
কথা ঠিক না ভুল? বলে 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 ঠিক না ভুল? সেই রসুলকে মহব্বত করে।
বাবেরা, নওয়ান যুবকেরা, তরুণীরা, বারা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, আল্লাহ পাকের নবী ঈসা আলাইহিস সালাম হুজুর আমার ভবিষ্যৎবাণী করে দিলেন, আমার পরে কোনো নবী আসবে না, আমার পরে কোনো রাসূল আসবে না, আমার পরে কোনো পয়গম্বর আসবে না, আমার পরেতে আমার আল্লাহ পাক একটা নবীকে পাঠিয়ে দেবে, একটা রাসূলকে পাঠিয়ে দেবে, একটা পয়গম্বরকে পাঠিয়ে দেবে, যিনার নামটা হবে আসমানেতে আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়ার জমিনেতে নাম হয়ে যাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ আমার নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, আল্লাহ নবী, নূর নবী, হায়াতুন নবী রাসূল আমার দুনিয়ার জমিনেতে আসবেন। আম্মা জান আমিনা হুজুর বলতে লাগেন, পাশে আব্দুল মান্নাফের বাড়ি, আব্দুল মান্নাফের বাড়িতে হলে ভালো হতো। আম্মা জান আমিনা হুজুর বাড়ির মধ্যে বসে রয়েছেন। হঠাৎ করে দেখতে পাওয়া যায় আল্লাহ পাকের কিছু কিছু সুন্দরী সুন্দরী নারী হযরতে আম্মা জান আমিনা হুজুরের রুমের মধ্যে প্রবেশ করেছে। আম্মা জান আমিনা হুজুর ঘাবড়ে গেলেন। আম্মা জান আমিনা হুজুর প্রশ্ন করতে লাগেন, এ মা আপনারা কারা? ওই সময় জবাবখানা দিতে থাকে, আমরা হলাম দুনিয়ার জমিনের অন্য কোন নারী নয়, আমরা হলাম জান্নাতি হুর। আল্লাহ পাক আপনার কাছে পাঠিয়ে দিয়েছে, কেননা আপনার পেটে যে বাচ্চাটা রয়েছে ওই বাচ্চাটা হচ্ছে দুনিয়ার জমিনের অন্য কোনো বাচ্চা নয়। আপনার পেটে যে বাচ্চাটা রয়েছে আমার আল্লাহ পাক জিনার সম্মানটাকে এতটা দিয়েছে, আমার আল্লাহ পাক জিনাকে দুনিয়ার জমিনেতে রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়ে দেবে।
জোরে বলে, আর একটু জোরে হলো না? আম্মা জান, আপনার পেটে যে বাচ্চা আছে ওটা হচ্ছে অন্য কোনো বাচ্চা নয়, অন্য কোনো মায়ের বাচ্চা নয়, ওটা হলো আল্লাহ পাক আপনার পেটে যে বাচ্চাটা দিয়েছে জিনাকে আল্লাহ পাক রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়ে দেবে। জোরে বলে, আর একটু জোরে হলো না?
বাবেরা, নওয়ান যুবকেরা, তরুণীরা, বারা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, আল্লাহ নবী নূর নবী হায়াতুন নবী রাসূল আমার দুনিয়ার জমিনেতে আসবেন। আল্লাহ নবী দুনিয়ার জমিনেতে আসার সময় হয়ে গেছে। আল্লাহ পাকের দরবারেতে রাত আশা করে বলতে লাগে, আল্লাহ পাক আপনার হাবিব যেন আমার ওপরেতে আসে। দিন আল্লাহকে আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করে বলতে লাগে, আল্লাহ পাক আপনার হাবিব যেন আমার ওপরেতে আসে। আল্লাহ পাক আপনার হাবিব যদি আমার ওপরে আসে, আল্লাহ পাক আমি সম্মানিত হয়ে যাব, আল্লাহ পাক আমি বেশি সম্মানিত হয়ে যাব। রাত আল্লাহকে বলতে লাগে, আল্লাহ পাক আপনার হাবিবকে আমার ওপরে পাঠিয়ে দেন, কেননা আপনার হাবিব যদি আমার ওপরে চলে আসে আল্লাহ পাক আমি বেশি খুশি হয়ে যাব, আল্লাহ পাক আমি বেশি সম্মানিত হয়ে যাব। এ আমার নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক উভয়ের আশাকে কবুল করে নিলেন। আমার আল্লাহ পাক উভয়ের আশাকে কবুল করে নিয়ে আমার আল্লাহ পাক রাতের কিছু অংশেতে, দিনের কিছু অংশেতে, অর্থাৎ শুভে সাদেকের সময় আমার আল্লাহ পাক সোমবার দিনেতে আমার আল্লাহ পাক দুনিয়ার জমিনেতে আমার আপনার নবী নূর নবী হায়াতুন নবীকে আমিনা দুলালকে দুনিয়ার জমিনেতে রহমত করে পাঠিয়ে দিয়েছিলেন।
আরো জোরে বলে,
আর একটু জোরে হলো না?
কোন নবী? রাহমাতাল লিল আলামিন, তাই তো না? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ যিনাকে এই আলামের জন্য রহমত করে পাঠিয়েছে। জোরে বলে। আয়াত কিন্তু হলো না যে আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল মুসলিমিন, কিন্তু বলা হয়, বলা হয়েছে
আমার নবীকে শুধু মুসলমানদের জন্য রহমত
না, আমার আল্লাহ পাক যিনাকে এই আলামের জন্য আসমান জমিন চাঁদ সূরজ থেকে শুরু করে মানব জাতির জন্য আমার আল্লাহ পাক রহমত করে পাঠিয়েছে। জোরে বলে, আর একটু জোরে বলে। সেই রসুলকে মানার দরকার আছে না নাই? বলে সেই রসুলকে মানতে হবে, কথা ঠিক না ভুল বলে? সেই রসুলের মহাব্বত আল্লাহ পাক যেন আমাদের সকলের অন্তরে পয়দা করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
দরুদ শরীফ আল্লাহুম্মা।
আমার সেই মৌলানার কাছে না আমার টুপি রয়েছে, এটা গরম হচ্ছে, একটু কাউকে পাঠান না, আপনি জানেন এটা মৌলানা বলেন, বলেন একটু ভাইজান টুপিটা দিতে বলবে, এটা খুলে।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দোনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দোনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
ঠিক না ভুল বলেন? যে আমাদের যদি রসুলের যুগে জন্ম হতো তাহলে আমরা কাকে দেখতাম? সরাসরি আল্লাহ রসুলকে দেখতে পেতাম। জোরে বলে,
আর একটু জোরে হলো না।
আর যে ব্যক্তি আমার নবীকে দেখেছে, রাসূলকে দেখেছে, হাবিবকে দেখেছে, আল্লাহ তার জন্য সাতটা জাহান্নামকে হারাম করে দিয়েছে। জোরে বলে, বলে, আর একটু জোরে বলে। আল্লাহ যেন আমাদের সকলকে একবার আল্লাহ নবীর দিদার পাওয়ার তৌফিক দান করে। বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করে। এই কবি বলছে শোনে শোনে,
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দোনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দোনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
আস্ত ভেসে হযরতে বিলালের মধুর জান, আস্ত ভেসে হযরতে বিলালের মধুর জান, সে আজানে এমন সুর মুগ্ধ রহমান, সে আজানে এমন প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। দোনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহুম্মা সাল্লি আলা।